জনাব মাস্টার মোহাম্মদ এনায়েত হোসেন নসু হাওলাদার।
আসসালামু আলাইকুম। অধ্যকার সভার সম্মানিত অতিথি, সারা বাংলাদেশের পীর সাহেব, আমি আর পূর্ববর্তী বক্তারাও অনেক কিছুই বলে গেছে, সুতরাং আমি তেমন কিছু বলবো না। আমি শুধু বলবো, আমাদের প্রার্থী জিয়াউর রহমান ভাই, তার সাথে আমি অনেক চলছি এবং অনেক দেখছি, তার দক্ষতা, তার কর্মক্ষমতা অনেক আমি দেখছি। এক। আর একটা হয়েছে যে অনেক সময় ক্রিটিসাইজ করিয়ে কিন্তু অনেকে বলে যে যান, তাদের যাইয়ে ভোট দেন, ভোট দিলে আপনারা বেহেস্ত পাইবেন। কথাটা একেবারে অসত্য না। কথাটা কি অসত্য? অসত্য না বলবো এই জন্য যে তাদের কাছে যাইয়া কি আমরা ইসলামের কিছু জানতে পারবো? পারবো না। আমরা কাদের কাছে জানতে পারবো? এই পীর ফ্যামিলির কাছে। সুতরাং তাদের কথাটা কি অসত্য? অসত্য না, কিন্তু কথাটা কিন্তু বলে ক্রিটিসাইজ করিয়া। সুতরাং আমি বলবো, 11 তারিখ প্রত্যেকেই আমরা কেন্দ্রে যাব, হাত পাখায় ভোট দেব, এই বলেই আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। ও আচ্ছা, আমি আগে আওয়ামী লীগ করতাম, এখন থেকে আমি আওয়ামী লীগ করব না, আমি ইসলামী শাসনতন্ত্র আন্দোলনে যোগ দেব।
আলহামদুলিল্লাহ।